আসসালামু আলাইকুম। পাসপোর্ট নিয়ে প্রবাসীদের সুখবর দিলেন মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল। কি সুখবর আজকে সেটাই আমরা জানব। তিনি যে সুখবরটা দিয়েছেন বিশেষ করে MRP পাসপোর্ট নিয়ে, তো চলুন আমরা সেই সুখবরটা জেনে নিই। MRP পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা, বিশেষ করে সৌদি আরব, ইতালি, মালয়েশিয়া ও সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্টের মেয়াদ না থাকায় ভিসা নবায়ন বন্ধ, দেশে জরুরি কাজে ভ্রমণে আসতে না পারা সহ নানা জটিলতায় পড়েছে প্রবাসীরা। তবে এবার তাদের জন্য সুখবর দিচ্ছেন মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি তার ফেসবুকে লেখেন, আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে আমরা জানি, বিশেষ করে MRP পাসপোর্টে। পনেরো ডিসেম্বর থেকে আপনারা MRP পাসপোর্ট পাওয়া শুরু করবেন। যারা আবেদন করেছেন তারা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সবাই MRP পাসপোর্ট পেয়ে যাবেন। তাই প্রবাসী ভাই বোনদের বলবো, আপনাদের জন্য একটা গ্রেট নিউজ এটা। পনেরো ডিসেম্বর থেকে আপনারা MRP পাসপোর্ট পাওয়া শুরু করবেন। পরবর্তী তিন থেকে চার সপ্তাহের মধ্যে সবাই MRP পাসপোর্ট পেয়ে যাবেন। তিনি আরও বলেন, প্রথমত প্রায়োরিটি দেওয়া হবে সৌদি আরব ও মালয়েশিয়া প্রবাসীদের, তারপরে ডিমান্ডের ভিত্তিতে বাকি দেশগুলোকে প্রায়োরিটি দিয়ে তিন থেকে চার সপ্তাহের মধ্যেই পাসপোর্ট বিতরণ কার্যক্রম শেষ করে ফেলবে। আইন উপদেষ্টা আরও বলছেন, এত পরিমাণে MRP পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাল্লাহ আগামী দুই তিন বছর আর কোনো সমস্যা হবে না। তো প্রবাসী ভাইয়েরা যারা MRP পাসপোর্ট পাওয়া নিয়ে খুবই শঙ্কায় ছিলেন, আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই কাজে আসবে আর আপনারা খুব শীঘ্রই MRP পাসপোর্ট পেতে যাচ্ছেন। এই সমস্যা আর হবে না, এটি মাননীয় আইন উপদেষ্টা জানিয়ে দিয়েছেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ।